নমস্কার বন্ধুরা, আজকে দেখো আমি রান্না করব ডিমের তরকারি। এই ডিমের রেসিপিটা খেতে ভীষণ সুস্বাদু। তো তোমাদের সবাইকে জানাই অনেক অনেক শুভেচ্ছা। আজকে আবার একটা নতুন দিন, নতুন ব্লগ শুরু। তো আমার রান্নাঘরে আজকে আমি ডিম রান্না করব। তো কিভাবে রান্না করি সেটাই তোমাদের সাথে শেয়ার করছি। তো প্লিজ বন্ধুরা স্কিপ না করে দেখতে থাকো। আর প্রথমেই বলে দেবো, যদি ভালো লাগে একটা লাইক শেয়ার করে দিও।
তো অনুরোধ রইল স্কিপ না করে পুরো ভিডিওটা দেখতে, আর এইভাবে একবার অবশ্যই বানিয়ে খেয়ে দেখবেন, নিশ্চয়ই তোমাদের ডিমের তরকারি ভালো লাগবে। তো আমার লাগছে পেঁয়াজ আর টমেটো।
এবার আমি একটা কড়াই বসিয়ে নিলাম। কড়াইতে আমি দিয়ে দেবো সর্ষের তেল। আমি সাধারণত সর্ষের তেল দিয়ে রান্না করি। সর্ষের তেল দিয়ে রান্না করলে খাবারের টেস্ট আরও বেড়ে যায়। আর আমি সবসময় এই কড়াইতেই রান্না করি, ননস্টিকের কড়াইতে বেশি খাওয়া ভালো না, সেই জন্য আমি ননস্টিকের কড়াইতে রান্না করি না। যেহেতু এটা আমার ঘরোয়া খাবার, আমি রোজ। তো বন্ধুরা দেখো আমি খুব ভালো করে তেলটা গরম করে নিয়েছি। এবার আমি তার মধ্যে দিয়ে দেবো একটু হলুদ, আর ডিমগুলো তার মধ্যে আমি ভেজে নেব। তো উলট পালট করে একটু ভালো করে ভেজে নিতে হবে। আমরা তো হাউস ওয়াইফরা রান্না বান্না কম বেশি সবাই পারি। তো এইসব ভিডিওগুলো যারা নতুন রান্না শিখছে তাদের জন্য অবশ্যই কাজে লাগবে। তো দেখো ডিমটা আমি তুলে নিলাম। এবার আমি ফোড়নে দিচ্ছি একটা তেজপাতা, দুটো লং, দুটো এলাচ আর গোটা জিরে দিয়ে ভালো করে নাড়াচাড়া করে নিতে হবে। আর একটু একটু দারচিনি দিয়েছিলাম। তো যেহেতু আমার অল্প রান্না সেজন্য আমি সব অল্প অল্প নিয়েছি। এবার দিয়ে দিলাম পেঁয়াজ কুচিটা। এবার একটু ভালো করে ভাজা ভাজা করে নেব। তো এইখানে সামান্য চিনিও দিয়ে দিয়েছিলাম। দিয়ে দিলাম টমেটোটা, আর দিয়ে দেবো আদা রসুন বাটা। দিয়ে এবার ভালো করে একটু নাড়াচাড়া করে নিতে হবে। স্বাদ মতো লবণ। সবাইকে অনুরোধ রইল এইভাবে একবার ডিমের কষা খেয়ে দেখবে, নিশ্চয়ই ভালো লাগবে। এবার দিয়ে দেবো রোজকার মশলা, হলুদ গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, ধনিয়ার গুঁড়ো, জিরে গুঁড়ো আর সামান্য দেবো কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো।
তো এই ডিম কষাটা গরম গরম সাদা ভাতের সাথে, পরোটার সাথে, আটা রুটির সাথে ভীষণ ভালো লাগে। যেহেতু এটা কষা কষা হবে। আর যারা একটু ঝাল খেতে ভালোবাসো তারা দুটো কাঁচা লঙ্কা বেটেও দিয়ে দিতে পারো। এবার আমি দিয়ে দিলাম কস্তুরি মেথি, দিয়ে ভালো করে কষিয়ে নেব। খুব সুন্দর একটা স্মেল বেরিয়েছে। তো এবার আমি ঢাকা দিয়ে দিলাম। ঢাকা দেওয়ার পরে আরেকটু কষিয়ে নেব। যেহেতু ডিমের তরকারি ওই জন্য কষানোটা মেন, ভালো করে কষিয়ে নিতে হবে, কারণ ঝোল দেওয়ার পরে আর বেশিক্ষণ রান্না হবে না। তো এবার দিয়ে দিলাম পরিমাণ মতো জল। তো এবার আমি কিছুক্ষণ ঢাকা দিয়ে রাখবো। তো দেখো জলটা আমার ফুটে গেছে। এবার এর মধ্যে আমি ডিমগুলো দিয়ে দেব। তো ডিমগুলো দেওয়ার পরে একটু নাড়াচাড়া করে আবার কিছুক্ষণ ঢাকা দিয়ে রাখবো একটু ফোটার জন্য। আর দিয়ে দিলাম সামান্য একটু গরম মশলা পাউডার। তো গ্রেভিটা আমাকে একটু শুকাতে হবে, যেহেতু এটা আমি কষা টাইপের করব। আমার রান্নাটা প্রায় শেষের দিকে। তো বন্ধুরা, তোমরা যারা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখলে তাদের অসংখ্য অসংখ্য ধন্যবাদ। অনুরোধ করব যারা আজকে আমার চ্যানেলটি প্রথম দেখলে তারা প্লিজ সাবস্ক্রাইব করতে ভুলো না। আর এইভাবে তোমরা আমাকে সাপোর্ট করে যেও, যাতে আমি নতুন নতুন রান্নার রেসিপি নিয়ে আসতে পারি। তো তোমাদের সবাইকে অনেক অনেক ভালোবাসা, শুভেচ্ছা। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে নেক্সট ভিডিওতে।